কাপড়ের দোকানের আড়ালে চলতো ব্রাউন সুগারের ব্যবসা। দীর্ঘদিন ধরে এলাকাবাসীরা অভিযোগ জানিয়ে আসছিল। বুধবার ব্রাউন সুগার কেনা বেচার সময় হাতে নাতে তাদের ধরে ফেলল স্থানীয়রা। ঘটনাকে ঘিরে শোরগোল ইসলামপুরে ইসমাইল চক এলাকায়। ও এলাকায় থাকা ব্যবসায়ী মোহাম্মদ আলম ব্রাউন সুগারে বেচাকেনা করে আসছিল। এদিন এক মাদক কারবারি সেখানে এলে তাদের হাতে নাতে ধরে ফেলে আটকে রাখে স্থানীয়রা। খবর পেয়ে islampur থানা পুলিশ এসে মাদক কারবারি ও ব্যবসায়ীকে পাকড়াও করে নিয়ে যায়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে তিনশো পঁয়ষট্টি গ্রাম ব্রাউন সুগার। এই চক্রে আরো কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। যদিও এভাবে প্রকাশ্যে নিষিদ্ধ মাদকের কেনাবেচার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন এলাকাবাসীরা।
ইয়ং জেনারেশন শেষ হয়ে যাচ্ছে। বাড়ি থেকে লোকগুলো টাকা চুরি করে, ছেলেগুলো চুরি করে, জিনিসপত্র বিক্রি করে নেশা করতে আসে। মেয়েরা এদের বন্ধ হতে লাগে, হতে পারে।
কি চাইবেন আপনারা?
এদের এদেরকে
क्या जानकारी मिला आप लोगों को? क्या
नहीं, अभी तो अभी हम भी देखे आकर के,
क्या सुने क्या
हम भी सुने कि यहाँ पे जो है आपको ब्राउन शुगर मिला है।
अच्छा, क्या चीज का दुकान है?
ये तो कपड़े का दुकान है।
कपड़ा का दुकान में brown sugar.
Green home নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.